শীতকালীন পিঠাপুলির মধ্যে ভিতরে পুর ভরা দুধে ভেজানো এই পিঠাটার টেস্ট কিন্তু অনেক বেশি। ফুল রেসিপিটা দেখে নিয়ে এই শীতে আপনারা এই পিঠাটা অবশ্যই তৈরি করে নিতে পারেন। এদিকে একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি, কিছুটা দিয়ে দিচ্ছি সুজি, আমি এর মধ্যে ভেজে নেব। তবে এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও অ্যাড করতে পারেন। সুজিটা একটু ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আগে জাল করা ছিল আর খেজুরের গুড়টা আমি লিকুইড করে নিয়েছি। 1 চিমটি এলাচের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। কিছু সময় জাল করলেই কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে আর একটু জমে যাবে। হাফ কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, সামান্য লবণ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার রেডি করে নেব। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করলে ভালো। একদম স্মুথ করে ব্যাটারটা রেডি করতে হবে। এখন আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে একসাথে মিশিয়ে দিতে হবে। একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু একদম রেডি। চুলায় একটি প্যান বসিয়ে সামান্য আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আমি যে ব্যাটারটা রেডি করেছি কিছুটা পরিমাণ দিয়ে এভাবে ভালো করে গুঁড়িয়ে দিতে হবে। এখন আমি রুটিটা তৈরি করে নিচ্ছি। আর যখন এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, মাঝখানে আমি যে পুরটা রেডি করেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে এভাবে ছড়িয়ে দিতে হবে। এখন রুটিটাকে আমি চার বাস করে এভাবে একসাথে মিশিয়ে দেব। তবে আপনারা পাটিসাপটার মতো করেও কিন্তু এটাকে তৈরি করতে পারবেন। এক একজন অবশ্য এক একভাবে এটা তৈরি করে। তো রেডি হয়ে গেল। তো সেমভাবে আমি সবকটা পিঠা তৈরি করে নিচ্ছি। আমি যে ভিতরে পুরটা রেডি করেছি, আপনারা এখানে চাইলে কিন্তু সামান্য নারিকেল গুঁড়ো দিতে পারেন, এটা একেবারেই রুচিসম্মত। সবকটা পিঠা আমি রেডি করে নিয়েছি। তো আমি দুধটা রেডি করে নিচ্ছি। এখানে হাফ লিটার লিকুইড দুধ নিলাম। তো দুধটাকে ঘন করার জন্য আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। একটা এলাচ আমি মুখটা একটু তেতো করে দিয়ে দিলাম, 1 চিমটি লবণ আর কিছুটা দিয়ে দিচ্ছি চিনি। কিছু সময় জাল করে আমি দুধটাকে একটু ঘন করে নেব। এখন আমি এর মধ্যে পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর দুধটা যেহেতু শুকিয়ে অনেকটাই কমে গেছে, তো আমি পিঠাটা দিয়ে এভাবে একটু উল্টে দিচ্ছি, দুধের মধ্যে ভালো করে ভিজিয়ে দিচ্ছি।
আর এই পিঠাটা কী যে পরিমাণ টেস্ট হয়, আসলে আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না যে কী পরিমাণ মজার এটা। আর বিশেষ করে শীতকালে কিন্তু এই পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। তো সবকটা পিঠাই আমি দিয়ে দিলাম। এখন 2-3 মিনিট জাল করে নেব, দুধটা আর একটু ঘন হয়ে যাবে। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল ভিতরে পুরভরা দুধে ভেজানোর একদম নরম তুলতুলে একটা পিঠা। এই পিঠাটা খেতেও কিন্তু দারুণ মজার। আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কতটা ঘন হয়েছে। সহজে রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন, আর অবশ্যই বাসায় তৈরি করে নেবেন। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন প্লিজ। এখন শুধু খাওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।